আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাকে কিন্তু অনেকেই কথা দিয়েছিলেন সারা রাত থাকবেন, ঠিক না? অলরেডি অনেকে মনে হয় মনে হয় বেশি ক্ষুদে লেগেছে, ঠিক না? সেই জন্য হয়তো চলে গিয়েছে। যাই হোক, আমরা লাস্ট একটা সঙ্গীত গাইতে চাই সবাইকে নিয়ে। সঙ্গীতটা জাস্ট আপনাদের কাছে একটু আমার জানার ছিল, গরম গাবো নাকি নরম গাবো বলেন আপনারা? লাস্ট একটা সঙ্গীত, এই এলাকার আকাশ বাতাস মাটি যারা বাড়িতে আছেন তারাও যেন আমাদের কণ্ঠের আওয়াজ শুনে যেন মনে হয় ওই ওই গ্রামে যেন আমরাও যদি যেতে পারতাম, ঠিক আছে? খুব বিপুল জনপ্রিয় একটা নাশিদ কলরবের দিল্লি নে ঢাকা গাইবো ইনশাল্লাহ।
হ্যালো
কণ্ঠের সবটুকু আওয়াজ দিয়ে এই স্লোগান স্লোগান আমাদের সাথে গাওয়া যাবে তো ইনশাল্লাহ?
হ্যালো।
জাস্ট শুধু একটু প্র্যাকটিস করে নেই, করবো? এই যুবক ভাইরা কথা বলতে হবে তো, প্র্যাকটিস করবো? দিল্লি না ঢাকা, সবাই একসাথে স্লোগান দিবেন ঢাকা ঢাকা, ঠিক আছে? দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
এই জাস্ট এই স্লোগানটা আমরা এত জোরে দিব, আমাদের ওই ওপারের রামবাবুদের কান পর্যন্ত যেন আমাদের আওয়াজ পৌঁছে যায় ইনশাআল্লাহ। কথা ঠিক কিনা? দিতে পারবেন তো ইনশাআল্লাহ? গানটা শুরুতেই একটি লিরিক, চমৎকার একটি লিরিক, যাই হোক সবাই একসাথে গাইতে পারবো তো ইনশাআল্লাহ? যুবক ভাইরা কথা বলতে হবে তো, লাস্ট একটা সঙ্গীত সবাইকে একসাথে নিয়ে গাইতে চাই, গাইবো? দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
আওয়াজ দিয়ে গাইতে হবে সবাই একসাথে। দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
আমার পতাকা আমি বাঁচাবো হয়েছে জাগ্রত, প্রয়োজন নেই আগ্রাসী মনা বন্ধু তোমার মতো। ঠিকঠাক বলবেন তো ইনশাআল্লাহ? আমার পতাকা আমি বাঁচাবো হয়েছে জাগ্রত, প্রয়োজন নেই আগ্রাসী মনা বন্ধু তোমার মতো। যে মাটির বুকে শায়িত আমার কলিজার ভাই বোন, প্রয়োজন হলো আর প্রাণ দেব রুখতে আগ্রাসন। এক ফোঁটা খুন থাকবে দেহে মানব না আর বহু, দিল্লি দালাল বাবুর নামে কোন শয়তান প্রভু। দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
গোলামি না আজাদি,
আজাদি আজাদি।
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
সীমান্ত জুড়ে হত্যার পর হত্যা করেছে তুমি, শিকল পরিয়ে লুটেছ আমার প্রাণের জন্মভূমি। বন্ধুত্বের সেই কলিকাল কবে হয়েছে শেষ, আগের মতো নত যেন হয়ে থাকবে না এই দেশ। কথা ঠিক কিনা? দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
গোলামি না আজাদি, দিল্লি না ঢাকা,
আজাদি আজাদি। ঢাকা ঢাকা।
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
মারা বলবেন না। যাই হোক, আজকের প্রোগ্রাম এই পর্যন্তই। লাস্ট একটা সঙ্গীতের রিকোয়েস্ট ছিল, যাই হোক আমার কিছু ভাইরা এসে আমাকে রিকোয়েস্ট করেছিল, ভাই লাস্ট একটা সঙ্গীতকে অন্তত আপনি শেষ করে দেন, আমরা অনেকক্ষণ প্রোগ্রাম করেছি। হ্যাঁ, অবুঝ বান্দা তুলেছি দু হাত, আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দু হাত, তুমি প্রভু কবুল করো, তুমি প্রভু কবুল করো মোদের মোনাজাত। আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দু হাত, আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দু হাত, আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দু হাত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো এলাকায় যদি আবার কোনো প্রোগ্রাম হয় আমাদের এলাকায় অবশ্যই আপনাদের সাথে আবারও দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।